Subscriber বাড়ছে না, উল্টে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। কি করে এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করব। এতগুলো প্রশ্ন তো। সাবস্ক্রাইবার বাড়ছে না, ভালো লাগছে না ইউটিউব করতে, কবে সাবস্ক্রাইবার বাড়বে? সত্যি মাঝে মাঝে মনে হয় ইউটিউব করা ছেড়েই দিই। না ভিউজ না সাবস্ক্রাইবার, কি করে চ্যানেল মনিটাইজেশন করব, কি হবে? আমি আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। এইভাবেই তোমরা ভালোবাসা দিও যেন আমি তোমাদের জন্য নতুন নতুন দিনে একটা একটা করে ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো সেরকমই আজকেও নিয়ে চলে এলাম আর একটা ভিডিও, যে ওয়ান কে সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার কী করে পারবো, কি করে এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করব। সাবস্ক্রাইব তো বাড়ছেই না, উপরন্তু সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। সাবস্ক্রাইবার কেন কেটে নেয় সেই ভিডিও কিন্তু আমি আগে পোস্ট করেছি, পারলে সেই ভিডিও তোমরা দেখে এসো। আজকে এটাতে বলবো না যে সাবস্ক্রাইবার কি করে কেটে নেয়, এটাতে কি করলে সাবস্ক্রাইবার বাড়বে সেই আলোচনা আজকের ভিডিওতে করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে যাই। প্রথমেই বলি বন্ধুরা, তোমাদেরকে কতগুলো টপিক আমি বলবো বা ট্রিক্স, যা খুশি মানে মনে করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। যদি তোমরা মাথা থেকে ভুলে যাও একটা খাতা পেন নিয়ে বসতে পারো, সত্যি কথা বলছি। প্রথমত আমি বলি, এটা তোমরা সবাই জানো, এখন ঘরে ঘরে ইউটিউবার, মানে সবাই ইউটিউব করছে। আজকে আমি বলো বা তুমি বলো, আমি এক বছর আগে খুলি, তোমরা এক বছর পর খোলো, যখনই করো, যত দিন যাচ্ছে ইউটিউবের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তো তোমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কম্পিটিশনের অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। সুতরাং তোমাদেরকে তোমাদের লক্ষ্যটা পূরণ করতে হবে। কি লক্ষ্য? এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, মনিটাইজেশন, সেটা তো তোমাদের আগে লক্ষ্য, তারপর তো ডলার সব কিছুই তোমাদের আছে। তো তোমরা এটাই বলছো যে দিদি সাবস্ক্রাইবার বাড়ছে না, উপরন্তু সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তোমাদেরকে আজকে কিছু টপিকস বলবো, সেগুলো তোমরা ফলো করবে। এটা নয় যে আমি ভিডিওটা দেখলাম, কমেন্ট করে দিলাম, ভালো লাগলো, ব্যাস আমি সব ভুলে গেলাম, সেটা করলে কিন্তু হবে না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আশা করি তোমরা ভালো করে যদি সেই নিয়মগুলো মানো, তোমাদের আশা করি সাবস্ক্রাইবার বাড়তে বাধ্য। আমি বলছি সাবস্ক্রাইবার বাড়তে কিন্তু বাধ্য। তো চলো প্রথমে আমি তোমাদেরকে বলি, এক নম্বর, যে তোমরা চ্যানেল খুলেছো, তোমরা কি লোগো দিয়েছো, তোমরা কি ব্যানার তৈরি করেছো? এখনই বলবে দিদি লোগো ব্যানার কোথা থেকে তৈরি করব। অবশ্যই তোমরা তোমাদের যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো দিয়ে কিন্তু লোগো ব্যানার তৈরি করতে পারো। একটা ঠিকঠাক চ্যানেল, তুমি বলো, একটা কথা বলি তোমাদেরকে, তুমি যখন একটা কোথাও ঘুরতে যাচ্ছ, একটা বাড়িতে থাকছো একটা আলাদা ড্রেস, যখন ঘুরতে যাচ্ছ নিজেকে খুব সুন্দর করে সাজাচ্ছ, তেমনি তোমার চ্যানেলটাকেও তো তোমাকে সুন্দর করে সাজাতে হবে। তুমি যখন তোমার চ্যানেলটা আর পাঁচটা লোক দেখবে, তুমি যখন ঘর থেকে বাইরে বেরোবে, তুমি যখন সেজে গুজে থাকবে তোমাকে দেখবে। সুতরাং তোমার চ্যানেলটার ভিডিও যখন অন্য মানুষের কাছে পোস্ট হবে তখন ভিডিওর সমস্ত কিছু কিন্তু তোমার চ্যানেলটাকে দেখবে। সুতরাং তোমাকে ভালো করে চ্যানেলটাকে সাজাতে হবে, লোগো দিতে হবে, ব্যানার দিতে হবে, ঠিকঠাক করে লোগো ব্যানারটা দিতে হবে। তোমরা পিক্সেল ল্যাব থেকেও কিন্তু লোগো ব্যানারটা তৈরি করতে পারো। তো দেখো ভালো করে লোগো ব্যানারটা দিতে হবে, চ্যানেল কাস্টমাইজ করতে হবে, এসইও, এগুলো বারবার বলেছি, তোমরা জানি না কে কতটা নিয়ম মানে এগুলো মানো, কিন্তু হয়তো নিয়ম মানো না বলেই তোমাদের সাবস্ক্রাইবার বাড়ে না, বা নিয়ম মানো না বলেই হয়তো তোমাদের ভিউজটা আসছে না। তো প্লিজ বারবার বলছি এই নিয়মগুলো একটু মানো, তোমরা অবশ্যই তোমাদের চ্যানেলটাকে ঠিকঠাকভাবে সাজাও। তো এটা একটা গেল। দ্বিতীয়ত তোমাদেরকে বলি থাম্বনেল, যেটাকে মানে তোমার আমি যেই ভিডিওটা আজকে বানাচ্ছি, আমি যেই থাম্বনেলটা দেবো, তুমি চেষ্টা করবে আমার থেকেও আরও ভালো থাম্বনেলটা দিতে, তাহলে কিন্তু আমার ভিডিওটা ছেড়ে তোমার ভিডিওটা আগে মানুষ দেখবে। সুতরাং ভালো একটা থাম্বনেল ভালো করে সাজিয়ে তোমার ছবি দিয়ে ভালো লেখা, আমি বলছি না সেখানে সব কিছু একবারে ঢেলে দিতে, অল্প লিখবে কিন্তু যেন থাম্বনেলটা ভালো হয়। প্রথম। দ্বিতীয়ত বললাম টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, এগুলো কেউ দিচ্ছ না। বারবার বলছি টাইটেল যেমন একটা থাম্বনেল দিচ্ছ, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ ভালো করে না দিলে তুমি কি সম্বন্ধে ভিডিও করছো সেই ডেসক্রিপশন টাইটেল তুমি একটা দেবে একশো কিওয়ার্ডের মধ্যে, কিন্তু যখন ডেসক্রিপশন দেবে তোমাকে অনেক ডেসক্রিপশন দিতে পারো। সুতরাং সেই লেখাগুলো সবাই তো একভাবে সার্চ করবে না। আমি আজকে একটা টাইটেল দিলাম, সেই টাইটেলটা কি তুমি সার্চ করবে সেইভাবে? করবে না। সুতরাং যারা যেইভাবে সার্চ করবে সেইভাবে কিন্তু ডেসক্রিপশনে লিখতে হবে। বারবার বলছি টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো কিন্তু একটু ফলো করো। বারবার বলছি এগুলো করলে কিন্তু অনেক সাবস্ক্রাইবার পাওয়া যায়। তারপরে তৃতীয়ত আমি তোমাদেরকে বলি, তারপর দেখো সুন্দর সুন্দর কন্টেন্ট, মানে সুন্দর সুন্দর কন্টেন্ট বলতে এটাই বোঝাতে চাইছি যে এখন নতুন নতুন অনেক ভিডিও, শর্টস বলো লং বলো, তো সেই ভিডিওগুলো নতুন নতুন কন্টেন্ট তোমাদের ওয়াইটি স্টুডিওতে ট্রেন্ডে কী কী রয়েছে, তোমরা ভিডিও শর্টস ছেড়েছো পপুলারে কী রয়েছে, সেই ধরনের ভিডিও বানাও, অবশ্যই তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। তারপরে দেখো শর্ট, শর্টে কিন্তু অনেক সাবস্ক্রাইবার বাড়বে। তা বলে কি আমি একটা চ্যানেলে লং করছি শর্টস দিচ্ছি, অবশ্যই দিতে পারো, আমি বলছি না দিতে পারো না, কিন্তু একদিনে চার পাঁচটা শর্টস দিয়ে দিলাম সেটা কিন্তু করো না, একটা দাও, অবশ্যই শর্টস থেকে সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু বেশি দিও না, তোমাদের লিমিট রেখে সেই মানে ভিডিও পোস্ট করো। তারপরে নিয়মিত একটা ভিডিও দেওয়া যেটাকে বলে, আমি কোনো ইংরেজিতে কথা বলছি না, আমি পুরো বাংলাতে যেটুকু বোঝানোর আমি তোমাদেরকে সেটুকুই বোঝাচ্ছি।
আর এখানে আমি কোনো মিথ্যা কথাও বলছি না, বানিয়েও বলছি না, তুমি আমার ভিডিও না হয় অন্য কারোর ভিডিও দেখতে পারো, ঠিক আছে? তো সেটাই বলছি, নিয়মিত ভিডিও দেওয়া। আজকে দিচ্ছ, আবার দুদিন পর দিচ্ছ না, আবার মন গেলে একটা ভিডিও করছো দিচ্ছ, এরকম একটা মানে দায় সারা একটা ব্যাপার আছে, সেটা করলে কিন্তু হবে না। নিয়মিত তোমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে আর অবশ্যই টাইম মেনটেন করতে হবে। বারবার আমি প্রত্যেকবার বলি যে টাইম মেনটেন করো, নিয়মিত ভিডিও দাও। আজকে দিলে কালকে দিলে না, পরশু দাও, এরকম করে করে কিন্তু দাও, নিয়মিত দিতে হবে তোমাদেরকে। আর যারা এখন নতুন আছো না, রেগুলার দেওয়ার চেষ্টা করো। তোমরা রেগুলার দিলে কিন্তু যারা সাবস্ক্রাইব করে থাকবে না, তাদের কাছে রেগুলার ভিডিও যাবে, হ্যাঁ দিদি রেগুলার ভিডিও দিচ্ছে, একটা দেখার ইন্টারেস্ট থাকবে যে আজকে কি ভিডিও দেবে, কই দেখি তো, এই টাইমে ভিডিও দেবে, তাহলে এই টাইমে আমি দেখি। সুতরাং নিয়মিত দাও, রেগুলার দিও, কিন্তু কি বলো তো টাইমটা মেনটেন করো, একটু সময়টা ঠিকঠাক করো। সময়টা তোমরা ওয়াইটি স্টুডিওতে অডিয়েন্সে গিয়ে দেখতে পারবে তোমাদের সময়টা কখন চাইছে। সুতরাং সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। কি করো তোমরা, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক স্ট্যাটাস দেওয়া, লিঙ্ক শেয়ার করা, ফেসবুকে বলো বা যা যা মানে সোশ্যাল মিডিয়া আছে ভিডিওগুলো বা নিজের চ্যানেলটা লিঙ্ক শেয়ার করা, এগুলো করবে না। এগুলো করলে তোমার চেনাশোনা কজন তোমাকে সাবস্ক্রাইবার করবে, দুদিন পর আনসাবস্ক্রাইবার করে দিতে পারে। কিন্তু তোমার নিজের জিনিসটা তুমি ফুটিয়ে তোলো, তোমার নিজের ইয়েটা থেকে তোমাকে সবাই সাবস্ক্রাইব করবে, তোমাকে লিঙ্ক শেয়ার করতে হবে কেন? একদম লিঙ্ক শেয়ার করবে না। তোমার যাদের তোমার কন্টেন্ট ভালো লাগবে তারা নিজে থেকেই তোমাকে সাবস্ক্রাইবার করবে। আমাকে তো কাউকে আমি লিঙ্ক শেয়ার করি না, কাউকে বলি না, আমার হয়তো ভিডিও তোমাদের ভালো লাগে সেই জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো। সেরকম আমার থেকেও আরও ভিডিও ভালো বানাও যাতে তোমাদেরকে সবাই সাবস্ক্রাইব করে। এটা অবশ্যই মনে রাখবে যে লিঙ্ক ফিঙ্ক শেয়ার করো না, তোমাদের নিজের মানে নিজের ভেতরে যেটা আছে মানে সবার থেকে আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করো, সেটা তোমরা সোশ্যাল মিডিয়ায় ফুটিয়ে তোলো। তারপর আরেকটা কথা বলি, ধরো তোমাকে কেউ কমেন্ট করছে, নতুন বলো পুরনো বলো যাই বলো, কমেন্ট করছে, কমেন্টের কোনো রিপ্লাই দিচ্ছ না, হয়তো লাভ রিয়াক্ট করে ছেড়ে দিচ্ছ বা কোনো রিপ্লাই নেই, সেটা করলে কিন্তু অনেক সময় ভুল হয়। ভুল হয় বলতে বলছি না যে ওটা করা যাবে না, ইউটিউবে বারণ, সেটা বলছি না। ধরো তুমি আমাকে বললে দিদি তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, উপকার হলো, আমি যদি তোমাকে না একটা রিপ্লাই দিই thank you বা অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আরও ভিডিও আছে, আমি যেমন সবাইকে কমেন্টে রিপ্লাই দিই, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। তোমাদেরকে যে কমেন্ট করবে তোমরা তাকে রিপ্লাই করবে। তোমরা যদি তাদেরকে রিপ্লাই করো না, হ্যাঁ দিদি আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছে, তাহলে দিদির ভিডিও দেখি, দিদিকে আরও কমেন্ট করি, এ জানিস দিদি আমার ভিডিও দেখেছে, আমাকে কমেন্ট করেছে, আমাকে রিপ্লাই করেছে, দেখবি তোরাও করবি, তোদের কিছু জানার থাকলে দিদি অবশ্যই কমেন্টে রিপ্লাই করবে। এই আর পাঁচটা মানুষের সাথে কথা বলা, এগুলো কি মানে তোমাকে সে ভালোবাসছে যে না দিদির ভিডিও দেখি, দিদি আমাকে কমেন্টে রিপ্লাই করছে, আমাকে বোঝানোর চেষ্টা করছে, আমি কি বুঝছি না বুঝছি, হেল্প হচ্ছে, আর পাঁচজনাকে বলে সেও কিন্তু তোমার ভিডিও দেখছে, সেও কিন্তু তারপরে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তোমার ব্যবহারে। সুতরাং ভালো ব্যবহারটাও কিন্তু মানুষের সব ক্ষেত্রেই প্রয়োজন। একটা ইউটিউব বলো, একটা সমাজে মিশতে বলো, সবাই কিন্তু ভালো ব্যবহারটা প্রয়োজন। আমি ভিডিও করছি, মানে মুখ গোমড়া করে এভাবে ভিডিও করছি, শর্টস করছি বা লং ভিডিও দিচ্ছি, সেটা ভালো না একটা মানুষের সাথে হেসে হেসে কথা বলাটা ভালো বলো তো? এটাই তো বেশি ভালো, যা না দিদি আমাদের সাথে ভালো করে মিশে হেসে কথা বলে বা লাইভে কথা বলে, এগুলোও কিন্তু অনেক ভালো। সুতরাং মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিক করবে, মানুষের কমেন্টে যতটা পারবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। বারবার বলছি, আমার কমেন্টের যেন খারাপ রিপ্লাই আস, খারাপ কমেন্টও আসে, ভালো কমেন্টও আসে। যারা ভালো করে ভালো কমেন্ট দিই, যারা খারাপ বলে যে এইসব ভিডিও ফালতু বা কিছু, এগুলো ভুল কথা, তো তাদেরকে আমি এটাই বলি, কোনো বাজে কথা বলি না যে মানে ছিচি মেজাজ দেখিয়ে কোনো কমেন্ট লেখা সেসব করি না। কিন্তু আমি বলি আমার কি ভুল বলো, আমি নিজে শুধরে নেব। হতেই পারে আমার ভুল থাকতেই পারে একটা ভিডিওতে, কিন্তু কি ভুল সেটা বলো, আমি নিজে অবশ্যই শুধরে নেব। এটাও কিন্তু তোমাদেরকে মাথায় রাখ। আর একটা কথা বলি, কমেন্ট যেটা কথাটা বললাম, তোমাকে কেউ কমেন্ট করলে তুমি তো তার রিপ্লাই করবেই। আবার কি করবে বলো তো, তোমার যেই টপিক, ধরো তুমি ভ্লগ করছো, ভ্লগ তো অনেকেই করে থাকে, সেই ভ্লগের কি বলো তো যারা পপুলার পপুলার আছে তাদের চ্যানেলে গিয়ে কি বলো তো তাদেরকে বলতে বলছি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এই কথাগুলো নয়, কিন্তু মানে তাদেরকে ফ্রেন্ড পাঠানো, হাই কোথায় বাড়ি বা কোথা থেকে লাইভটা মানে ভিডিওটা দেখছো, এই ধরনের। তুমি তার চ্যানেলে গিয়ে করলে কিন্তু সেও তোমার চ্যানেলে এসে, না দিদি তুমি আমাকে কমেন্ট করেছিলে আমি তোমার চ্যানেলে এলাম, এরকম আর কি। তারপর কি বলতো, ভাইরাল ভাইরাল যেই টপিকগুলো থাকে সেই টপিকে কিন্তু ভাইরাল ভাইরাল ভিডিও করতে হবে। আজকে আমার চ্যানেল বলে নয়, তোমরা যে যেরকম চ্যানেল করছো, রান্নার চ্যানেল, যে চিকেনের রেসিপি এখন বেশি চলছে, বা অন্য কিছু, কোথাও মানে ঘুরতে গেছো এই জায়গার ঘোরা, বা বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, এই ভাইরাল ভাইরাল টপিকগুলো তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে পাবে। সুতরাং এই টপিকগুলো তোমরা করো, অবশ্যই তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। আর লাস্ট আর একটা কথা বলি, যেটা খুবই দরকার একটা ইউটিউব চ্যানেলে তৈরি করার পক্ষে, সেটা হচ্ছে ধৈর্য, কষ্ট, পরিশ্রম। এই তিনটে জিনিস না থাকলে কিন্তু কিচ্ছু হবে না। বারবার বলছি, অবশ্যই ধৈর্য ধরো, তোমরা তোমাদের কষ্টের ফল, পরিশ্রমের ফল একদিন পাবেই। সুতরাং ধৈর্য ধরতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। বারবার বলছি, আমি পেরেছি, তোমরাও পারবে। আমিও মানুষ, তোমরাও মানুষ, সুতরাং তোমরাও পারবে। একটু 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 ধৈর্য ধরো, অবশ্যই তোমরাও পারবে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তে। আর ভিউজের কথা আগেও বলেছি, আবার আনবো ভিউজের ব্যাপারে, কারণ ভিউজ বাড়লে সাবস্ক্রাইবারও কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। একটা ভিডিওতে ভিউজ বাড়লে কিন্তু ধরো পাঁচটা মানুষ দেখছে তোমার ভিডিওটা, ভালো লেগেছে, পাঁচজনাই কিন্তু তোমার চ্যানেল ঢুকে যাবে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। সুতরাং ভিউজটাও কিন্তু একটা চ্যানেলের পক্ষে অত্যন্ত জরুরি।
তো বন্ধুরা, আজকে অনেক কথাই হয়তো বলে দিলাম। তো ভিউজের ব্যাপারে আগেও ভিডিও দিয়েছি, আবার তোমাদেরকে দেব। তোমরা কীরকম ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সবাইকে শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা।